মাত্র 150 টাকায় এক মাসের জন্য আনলিমিটেড ওয়াইফাই ইন্টারনেট কানেকশন। লাগবে না কোনো সিম এবং রাউটার, চলবে ঘরে এবং বাইরে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। স্বাধীন ওয়াইফাই দিতেছে এই অফারটি। সো আপনারা চাইলে কিন্তু স্বাধীন ওয়াইফাই থেকে এক মাসের জন্য আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন মাত্র 150 টাকা দিয়ে। তো এই স্বাধীন ওয়াইফাইটি কিভাবে কাজ করে এবং কিভাবে এখানে আপনি রেজিস্ট্রেশন করবেন, এছাড়াও তাদের কাভারেজের ভেতরে আপনার এলাকা আছে কিনা এবং কিভাবে পারচেস করবেন এই অফারটি টাকা পে করে, সকল বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, কেননা বর্তমানে ইন্টারনেটের বাজারের যে দাম, আপনার চাইলে কিন্তু মাত্র 150 টাকা দিয়ে এক মাসের জন্য আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারতেছে। ভিডিওতে আপনি শুধু একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আর যদি চ্যানেল নতুন থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়।
গাইজ, আপনি যদি স্বাধীন ওয়াইফাই ব্যবহার করতে চান বা প্যাকেজটি যদি 150 টাকাতে নিতে চান, তাহলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, তাদের অ্যাপস বা আপনি চাইলে ওয়েব ভার্সনও ব্যবহার করতে পারেন। প্রথমে আপনি একটা নিউ ট্যাব নেবেন, নেওয়ার পরে এখান থেকে সার্চ বারে আসবেন, দেন এখান থেকে লিখে দেবেন স্বাধীন ওয়াইফাই। সো আমি এখান থেকে লিখে দিতেছি, দেখেন স্বাধীন ওয়াইফাই, ঠিক আছে, এই যে লিখে দিলাম অ্যান্ড এন্টার করবেন। এই যে প্রথমে সাইটটি চলে আসবে, সো সাইটটিতে প্রবেশ করবেন। ওকে, সো চাইলে কিন্তু অ্যাপসও ব্যবহার করতে পারেন। সো আমরা সাইট থেকে দেখব অ্যান্ড এখান থেকেই আমরা বিস্তারিত ক্লিয়ার হব। সো এখানে দেখেন মূলত তাদের যে কাভারেজ, এটা দেখেন এখান থেকে 1324টি গ্রামে ওয়াইফাই রয়েছে অ্যান্ড ইউনিয়ন রয়েছে কত 139টি। অ্যান্ড দেখেন পৌরসভা, দেন থানা, জেলা, মোট কথায় এখানে দেখেন 48টি জেলাতে মূলত এই যে ওয়াইফাই দিয়েছে। আর নিচের দিকে আসলে কিন্তু এখানে দেখতে পারবেন স্মার্ট, দেখতে পাচ্ছেন স্মার্ট ব্রডব্যান্ড অ্যান্ড এখানে রয়েছে ব্রডব্যান্ড। সেখানে দেখতে পাচ্ছেন ব্রডব্যান্ড এটা, আর হচ্ছে স্মার্ট ব্রডব্যান্ড, ঠিক আছে। সো বুঝতে পারছেন। অ্যান্ড এখানে দেখেন প্যাকেজের প্রাইসটা 250 টাকা, এটা হচ্ছে স্বাধীন এক্সপ্রেস। আরেকটা আছে এই যে দেখেন স্বাধীন আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ 30 দিনের জন্য 150 টাকা। সো বিস্তারিত যদি জানতে চান এই বিস্তারিততে একটা ক্লিক দিবেন, দিয়ে এখান থেকে দেখেন স্বাধীন প্যাকেজ যারা বিনোদনের জন্য বা অনলাইন ক্লাস বা ওয়েবসাইট ব্রাউজার করার জন্য ইন্টারনেট ব্যবহার করে থাকেন তাদের জন্য স্বাধীন প্যাকেজটি ভালো একটা সমাধান। এখন ঠিক কিনুন, ঠিক এখনই কিনুন, এটাতে ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দিলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন রেজিস্ট্রেশন করতে বলবে। আর এক কথায় এটা কাজ করে কিভাবে, লাইক আপনার এলাকায় যদি একটা আপনি ধরেন যে কোনো একটা সিম ব্যবহার করতেছেন, লাইক এখন হচ্ছে আপনি ধরেন হচ্ছে গ্রামীণ সিম ইউজ করতেছেন। সো আপনার এলাকায় গ্রামীণ সিমের টাওয়ার আছে, সেক্ষেত্রে কী হবে আপনি কিন্তু কথাও বলতে পারবেন, সিমে হচ্ছে টাকা ভরে দেন এমবি ভরে কিন্তু ইন্টারনেটও ব্যবহার করতে পারতেছেন। যখন দেখবেন আপনার গ্রামে, আপনার ইউনিয়নে, আপনার এই যে হচ্ছে যা বলেন আপনার এরিয়াতে যদি দেখেন হচ্ছে গ্রামে একটা টাওয়ারও নেই, সো আপনার হচ্ছে উপজেলার ভেতর বা হচ্ছে আপনার ইউনিয়নের ভেতর একটা গ্রামীণ টাওয়ার নেই, সেক্ষেত্রে কি আপনি গ্রামীণ সিম ব্যবহার করতে পারবেন? পারবেন না। সেরকমই এটাও কিন্তু ওই সেম প্রসেসে একটা কাভারেজ দিয়ে থাকে। যেমন আপনি যে উপজেলাতে থাকেন, যে গ্রামে থাকেন, গ্রামে কথা বলতে হবে না, আপনি যে উপজেলাতে থাকেন সেই উপজেলাতে যদি তাদের এই ওয়াইফাইয়ের কানেকশনটা থাকে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 150 টাকা পে করেই প্যাকেজটা নিতে পারেন। সো প্যাকেজটি নেওয়ার জন্য প্রথমে দেখেন এখান থেকে আপনার যে মৌলিক তথ্যগুলো দিতে হবে, তাহলে আপনার ফুল নেম অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। দেন এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে যেটা অ্যাক্টিভ আছে। দেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, যে কোনো প্রয়োজনে আপনার সাথে মেসেজে কন্ট্যাক্ট করবে। অ্যান্ড এখান থেকে ইমেল দিবেন, অ্যাক্টিভ ইমেল। দেন বর্তমান পেশা, আপনি কী কাজ করেন, সো এখানে স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিবেন। দেন আপনি জব করলে সেটা দিয়ে দিবেন। দেন মহিলা নাকি পুরুষ আপনি সেটা সিলেক্ট করবেন। দেন অন্যান্য এনিথিং সব কিছু। এখান থেকে বিভাগ, সো বিভাগ এখান থেকে সিলেক্ট করবেন কোন বিভাগে থাকেন। সো এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে জেলা, ঠিক আছে, জেলা লিখে দিবেন। দেন উপজেলা, এগুলো চাইলে সিলেক্ট করে দিবেন, লিখে দিবেন। যেগুলো সিলেক্ট করা যাবে সেগুলো সিলেক্ট করবেন, যেগুলো লেখা যাবে সেগুলো লিখে দিবেন। সেখান থেকে গ্রাম রয়েছে, দেন গ্রামের জায়গায় আপনি কী দেবেন, আপনার ওয়ার্ড নাম্বারও দিতে পারেন, গ্রামের নাম বা ওয়ার্ড নাম্বার এখানে দিয়ে দিবেন। দেন বাসার নাম্বার দিয়ে দেন, বাসার নং বা নাম। ওকে, সেখান থেকে আরও কিছু রয়েছে, বাসার নাম না দিলেও চলবে, বাট আপনার হচ্ছে গ্রামের যে জায়গায় আপনি বাস করতেছেন, আপনি শহরে বাস করেন, সে আশেপাশের যে কোনো একটা নাম দেবেন, একটা প্রতিষ্ঠানের নাম দেবেন, লাইক স্কুল, কলেজ, দেন মাদ্রাসা বা মসজিদ, দেন ব্যাংক, এগুলোর নাম দিয়ে দেবেন, ঠিক আছে। সো এখান থেকে আরও নিচের দিকে রয়েছে দিক নির্দেশনা। এখানে দিক নির্দেশনা বলতে বোঝায়, সো আপনি যে জায়গায় থাকেন সেই জায়গায় পুরো একটা দিক নির্দেশনা লিখে দিবেন। সো আপনি এই সকল ফিল আপ করতে প্রবলেম হলে সো আপনি কি করবেন সেটাও বলবো। অ্যান্ড এখান থেকে দিক নির্দেশনা যেটা রয়েছে, এখানে আপনার হচ্ছে যে জায়গায় থাকেন, ওই যে বললাম প্রতিষ্ঠানের নাম যেটা আছে ওটা দিবেন। দেন ঠিকানা, আবার পুনরায় ঠিকানাগুলো লিখে দিবেন। দেওয়ার পরে এই যে জুম করে আপনার এলাকা বা আপনি আপনার ঘরটা এখানে গুগল ম্যাপে সিলেক্ট করে দিবেন, যে জায়গায় আপনি নিতে চাচ্ছেন স্বাধীন ওয়াইফাইটি। সো চাইলে কিন্তু এই ওয়াইফাইটি ঘরেও ব্যবহার করতে পারবেন অ্যান্ড ঘরের বাইরে। যেহেতু এটা কিন্তু আপনার সিমের দ্বারা আসতেছে না, ওয়াইফাইয়ের রাউটার দ্বারাও কিন্তু এই কানেকশনটা আসতেছে না, আসতেছে হচ্ছে একটা ধরেন স্যাটেলাইট সিস্টেম। সো আপনার হচ্ছে যেরকম আপনার হচ্ছে টাওয়ার সিস্টেম, ঠিক আছে, যেমন গ্রামীণ টাওয়ারে ধরেন আপনার টাওয়ার রয়েছে নেট পাচ্ছে, আর টাওয়ার নেই নেট পাচ্ছে না যে কোনো সিমে, সেরকমই এটা আপনার এরিয়ার ভিতর তাদের কাভারেজ যদি থাকে, তাদের কাভারেজের ভিতরে যদি আপনার এরিয়াটা থাকে যে এই জায়গায় তাদের ওয়াইফাইয়ের যে কানেকশনটা ওটা রয়েছে, তাহলে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আপনি কেন, আপনি চাইলে আপনি চাইলে 5-7টা পর্যন্ত ডিভাইস ব্যবহার করতে পারবেন, ফোন, ল্যাপটপ, এভরিথিং সব কিছু। এখান থেকে যে অন্যান্য যেটা রয়েছে এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিয়ে অন্যান্য এটাতে ক্লিক দিবেন। এখান থেকে এই যে আপনার হচ্ছে কোম্পানিগুলোর নাম লিখে দিবেন, এলাকার মানে হচ্ছে ব্রডব্যান্ড, এটা লিখে দেওয়ার জন্য এখান থেকে আপনি এখান থেকে লিখে দিতে পারেন বা এখান থেকে আপনি বর্তমান কোন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতেছেন সেগুলো দেবেন। এগুলো হচ্ছে আপনি কি কোনটা ব্যবহার করেন, বর্তমানে ব্যবহার করতেছেন কি, আমি এটা ধরেন দুইটাই ওয়াইফাই, দেন হচ্ছে মোবাইল ইন্টারনেট ডাটা। সো আপনি যেটা ব্যবহার করেন সেটা সিলেক্ট করবেন। নিচে ডিভাইস, কয়টা ডিভাইস চালাতে চান সেই কয়টা, ঠিক আছে। স্মার্টফোন 4 থেকে 7টা, অ্যান্ড এখান থেকে ট্যাব, ডেস্কটপ, ল্যাপটপ, দেন এখান থেকে অন্যান্য দিবেন, সিসি ক্যামেরা চালালে সেটা দিবেন, স্মার্ট টিভি। সো যে কয়টা খুশি আপনি সবগুলো সিলেক্ট করতে পারেন। দেন এখান থেকে সংযুক্ত করুনে ক্লিক দিবেন। সো বুঝতে পারছেন। এরপর আপনার অ্যাপ্লিকেশনটা তাদের কাছে যাবে, তারা আপনাকে আপনার তথ্য অনুযায়ী কল দিবে, আপনার সাথে ভেরিফিকেশন করে নেবে যে আপনাদের এরিয়ার ভেতরে তাদের কাভারেজ আছে কি না। সো যদি থাকে সেক্ষেত্রে আপনাকে সকল প্রসেস বলে দেবে, পেমেন্টের মেথড সব কিছু এভরিথিং। সো আপনি চাইলে কিন্তু এত কিছু ফিল আপ করার আগে জেনে নিতে পারবেন যে আপনার এইখানে আপনি চাইলে এই যে দেখেন পেমেন্ট মেথড বিকাশ, নগদ, রকেট রয়েছে। অ্যান্ড এখান থেকে আপনার এরিয়া বা আপনাদের এলাকায় বা আপনাদের শহরে আপনি যে জায়গায় থাকেন সেই জায়গায় তাদের কাভারেজ আছে কিনা এটা চেক করার জন্য কি করবেন, তাদের নিচের দিকে আসবেন। এখান থেকে আসার পরে এই যে দেখেন হটলাইন নাম্বার রয়েছে, এই নাম্বারের ভেতরে যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট কল দিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ডাইরেক্ট কল দিতে পারেন। আপনি 1 মিনিট কথা বলেন, আপনার কয়েক টাকা যাবে। 1 মিনিট কথা বলে আপনি তাদের শিওর হন। শুধু আপনার থেকে শুনবে আপনি হচ্ছে কোন জেলায় থাকেন, কোন থানায় থাকেন, দেন হচ্ছে কোন আপনার হচ্ছে ইয়ার নাম কি, মানে উপজেলার নাম কি এবং জেলার নাম কি, আর হচ্ছে আপনার ইউনিয়নের নাম কি। ইউনিয়নের নাম বললেই কিন্তু আপনাকে বলে দেবে আপনি এরিয়াতে আছে কিনা। যদি এরিয়াতে থাকে তাহলে ফুল প্রসেস তারাই কিন্তু আপনাকে কলের মাধ্যমে বলে দিবে। সো আপনি তাদেরকে বলবেন যে আমাকে কলটা ব্যাক করুন, আপনি যদি টাকা না শেষ করতেছেন। এভাবে কিন্তু তাদের সাথে কথা বলে আপনি নিতে পারেন, আপনাকে A to Z সকল কিছু কিন্তু বিস্তারিত বলে দেবে। সো বুঝতে পারছেন, 150 টাকা দিয়ে নিতে পারবেন। 250 টাকারও প্যাকেজ একটা রয়েছে, 250 টাকা দিয়েও কিন্তু নিতে পারেন, সেটা কিন্তু সব চলতে পারে। সো ওটা স্পিড একটু ভালো দেবে। এই যে এটা হচ্ছে 150 টাকা, সেটাতে এখানে বলা রয়েছে। সো এখান থেকে এটা হচ্ছে 250 টাকা, এটাতেও রয়েছে দেখেন আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ, ঠিক আছে। সেভ রেট, এটা কিন্তু ঢাকা শহর, এই শহরগুলোতে কিন্তু বেশিরভাগ, গ্রামে কিন্তু কমই রয়েছে অ্যান্ড শহরে কিন্তু বেশিরভাগ দিতে চলেছে, মানে দিচ্ছে এই অফারটি। সো চাইলে কিন্তু এটা নিয়ে আপনি ব্যবহার করতে পারেন যদি আপনি শহরে থাকেন। সো ইন্টারনেটে কিন্তু আপনার রাউটার যারা ব্যবহার করতেছেন ওয়াইফাই, তাদের কিন্তু প্রচুর দাম দিতে হয়, মান্থলি আপনাকে 600 থেকে 700 টাকা দিতে হয়। এমবি যদি নেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে 700 থেকে, আপনি যদি ঘরেও ওয়াইফাই চালান সেক্ষেত্রে কিন্তু আপনার বাইরে যদি বের হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এমবিও তুলতে হয়। আপনি চাইলে এটা কিন্তু ঘরে বাইরে দুই জায়গায় ব্যবহার করতে পারতেছেন। সো আপনি সিমের মতো আর কি। সো ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন। আশা করি আপনাদের কোনো জায়গায় প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় আমাদের কমেন্টে বলতে পারেন, আরও বিস্তারিত ভিডিও দেবো এই স্বাধীন ওয়াইফাই নিয়ে। অ্যান্ড আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার।